গুরু পূর্ণিমার দিনকা আমি আর তোমাদের মৌ পরেশনাথ দেখতে আসলাম। আর পরেশনাথে এসে দেখছি পরেশনাথ তো বেরিয়ে গেছে। আর দেখো কত লোক, বিশাল লোক হয়েছে জানো তো সেদিনকে। আর আমরা তো খুব খুশি হয়েছি, কেন প্রথমবার তোমাদের মৌকে নিয়ে এসেছি পরেশনাথ দেখতে। আর তোমাদের মৌ তো এটা দেখে বলছে, মা এটা কি? আমি বললাম এটা হলো রূপোর আপেল। তো যাই হোক, আগে অনেক কিছু বেরোতো, এখন আর সেরকম কিছু বেরোনো নেই, আর খুবই কমে গেছে, ওরকম আর বেরোয় না। তো তারপরে যে কটা মন্দির ছিল পরেশনাথগুলোকে ঘোরালাম তোমাদের মৌকে। তো দেখো চূড়াগুলো কত সুন্দর লাগছে, মন্দিরে বেশ লাইটিংগুলো এত সুন্দর লাগছে। তো দেখো তোমাদের মৌ ওই সিংহর পিঠে উঠতে চাইছিল না, জোর করে তোলালাম। তোলার পর কতগুলো পিক তুলে নিলাম। আর পিক তোলার পর আলোময় রাস্তা দিয়ে হেঁটে গেলাম। আর তোমাদের মৌ তো দৌড়ে যাচ্ছে। তো মায়ে মেয়ে ফুচকা খেয়েছি, সেই ভিডিওটা তোমাদের তো আর দেখাতে পারলাম না, কিন্তু।